আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পোয়া মাছ আর ধুন্দুলের ঝোল। এটা অবশ্য আমরা সবাই রান্না করতে পারি, তবে বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমার আজকের এই আয়োজন। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন ঝটপট রান্না করি। এখানে আমি এক কেজি পরিমাণ ধুন্দুল নিয়েছি। এগুলোকে আমি একটা পটেটো পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেব, তারপর ভালো মতো ধুয়ে সাইজ করে কেটে নেব। আর ধুন্দুল রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনারা খোসাটা ছাড়িয়ে ধুয়ে নেবেন, কাটার পরে ধুতে যাবেন না, তাহলে কিন্তু রান্নার সময় প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে, যার কারণে পানি টানাতে টানাতে অনেক সময় লেগে যায়। তাছাড়া এমনিতেই ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, এর জন্য এই টিপসটা ফলো করলে দেখবেন পানিটা অনেকাংশেই কমে গেছে। আর এখন আমি এগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এক এক মাছের জন্য এক এক রকম করে সবজি কাটা হয়। যেহেতু পোয়া মাছটা একটু লম্বা সাইজের, তাই আমি সবজিগুলোকেও লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর এভাবেই আমি সবগুলো সবজিকে টুকরো টুকরো করে কেটে নেব। আর এই যে দেখুন আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু পোয়া মাছ, ভালো মতো ধুয়ে এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। চুলায় একটা কড়াই বসিয়ে আমি প্রথমেই তাতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর চার পাঁচটার মতো বড় সাইজের রসুনের কোয়াকে একটু কুচি করে নিয়ে সেগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব তিন চারটার মতো কাঁচামরিচ ফালি। সবগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। আর আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। মরিচ যদি আপনারা আরও বেশি পছন্দ করেন তাহলে বাড়িয়ে দিতে পারেন, আমরা কিন্তু ঝাল খুব একটা পছন্দ করি না। এখন মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর পোয়া মাছগুলোকে দিয়ে একটু ভালো মতো মশলাগুলো পোয়া মাছের সাথে লাগিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে সেদ্ধ করে নেব। তবে এই মাছ রান্নার ক্ষেত্রে যেহেতু নরম প্রকৃতির মাছ, খুব বেশি পানি ব্যবহারের প্রয়োজন নেই। আর যেহেতু ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, সেক্ষেত্রে আমি পানিটা একদমই কম দেব। আর এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা টেনে আসা পর্যন্ত আর মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
ফিরে এলাম যখন পানিটা অনেকাংশেই টেনে গেছে, দেখেই বুঝতে পারছেন খুব বেশি পরিমাণ পানি নেই। আর পোয়া মাছও সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। খুবই আলতো হাতে তুলে নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে দেখুন তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কড়াইতে কিন্তু খুব পরিমাণে ঝোল নেই, খুবই অল্প পরিমাণ পানি। এখন এর ভিতরে আমি সবগুলো ধুন্দুল দিয়ে দেব। আর দেখতে অনেকগুলো মনে হলেও কিন্তু কমে গিয়ে অল্প পরিমাণেই হয়ে যায়। সব দিয়ে এবার একটু নেড়েচেড়ে মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব ধুন্দুলগুলো কষে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে দেখুন কি পরিমাণে পানি বের হয়েছে এর থেকে। আমি কিন্তু আর একটু পানিও ব্যবহার করিনি, এজন্যই বলেছি কাটার সময় যে কেটে তারপরে যেন না ধুয়ে নেন, সেক্ষেত্রে আরও বেশি পরিমাণ পানি বের হয়। এখন মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ধুন্দুলগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা টেনে নেওয়াই হচ্ছে আমার কাজ। ঝোলটা একদম টেনে গেছে, এখন সার্ভ করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজার ছিল। এভাবে যদি কখনো রান্না না করে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি মন্দ লাগবে না। আমার আজকের আয়োজন এ পর্যন্তই। ফিরবো নতুন ও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।